সে বন্দীকে অ্যারেস্ট করার পর যেটাকে মেরে ফেলার ডিসিশন হতো, ওখানে বাড়ি দিয়ে মাথায় মেরে ফেলতো।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে কাউকে গুম করে অনির্দিষ্টকালের জন্য বন্দি করে রাখা হতো। কাউকে গুম করে কিছুদিন পরে মামলা দিয়ে চালান করে দিত, আবার কাউকে গুম করে কিছুদিন পরে ক্রসফায়ারে হত্যা করা হতো। এছাড়া টর্চার সেল নিয়ে বন্দীদের ঘূর্ণয়মান চেয়ারে শক্ত করে বেঁধে ইলেকট্রিক শর্ট দিয়ে প্রচণ্ড বেগে ঘোরানো হতো, আবার ময়ে বেঁধে ঘোরানো হতো। এতে করে ভিকটিমের নাড়ি ভুঁড়ি উলটপালট হয়ে যেত। রবিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর তাজুল_ইসলাম বলেন, বিরোধী রাজনৈতিক কর্মীদের গ্রেফতার করার পরে তার পরিবারের প্রথম চেষ্টা থাকত যে তাকে যে গ্রেফতার করা হয়েছে তা যেন স্বীকার করা হয়। এটা করতে ঘুষের লেনদেন হতো। এটা এমন পর্যায়ে চলে গিয়েছিল যে মিরপুরের একটি ঘটনা হচ্ছে, বোনকে তার ভাই বলছে যে তুই তাড়াতাড়ি ১ লাখ টাকা নিয়ে আস, না হলে আমাকে মেরে ফেলবে। বোন পুলিশের হাত পা ধরে কান্নাকাটি করে বলে, কিছুক্ষণ রাখেন, আমি আসছি। সে ভোররাতের আগেই ৫০,০০০ টাকা নিয়ে গেছে। পরে পুলিশ বলেছে, তুই সময় মতো আসিস নাই কেন, আমরা তাকে মেরে ফেলেছি, অর্থাৎ তাকে ক্রসফায়ারে দেয়া হয়েছে। তিনি বলেন, একজনকে র্যাব ধরে নিয়ে গিয়ে মিরপুরে বেড়ি বাঁধের দিকে মেরে তাকে গুলি করে হত্যা করা হয়েছে। সেবার তিনজনকে নিয়েছে। দ্বিতীয় জনের মাথায় ঝাঁকড়া চুল ছিল, গুলি করায় তার মাথায় আগুন ধরে গিয়েছিল। তখন যে গুলি করেছে সে হেসে বলে, দেখছিস, গুলি করলাম, তার চুলের মধ্যে আগুন ধরে গেল। পরে তৃতীয় জনকে গুলি করে হত্যা করা হয়েছে। তিনি বলেন, পাখির মতো গুলি করে মানুষ মারত, মানুষ মেরে আবার হাসত। গুলি করার আগে ভিকটিমদের এক ধরনের Sedative পুশ করা হতো। এতে করে তাদের কোনো বোধ থাকত না, তারা কোনো প্রতিবাদ করতে পারত না। তাদেরকে মাথায় জমটুপি পরিয়ে গুলি করা হতো। তাজুল_ইসলাম আরও জানান, প্রথম দিকে ক্রসফায়ারের পূর্বে হাতে এক ধরনের মোজা ব্যবহার করত, যেন গুলি করার পর রক্ত তার হাতে না লাগে। কিন্তু পরবর্তীতে তার নেশা এমন হয়ে গিয়েছিল যে কোনো মোজা ব্যবহার করত না। মানুষকে গুলি করে সেই রক্ত ও মগজ তার হাতে না লাগলে তার কোনো ফিলিংস হতো না। তখন সে খালি হাতে ক্রসফায়ার দিত। গুম করার পরে ভিকটিমদের ট্রলারের মধ্যে নিয়ে মাঝ নদীতে সাগরে নিয়ে যাওয়া হতো। তাদেরকে গুলি করে কমান্ড ছুরি দিয়ে পেট কেটে ফেলে দেওয়া হতো, যেন লাশ খুঁজে না পাওয়া যায়। এছাড়াও একজন অফিসার তার গাড়ির মধ্যে ১০ কেজি ওজনের হাতুড়ি রাখত। যাকে মেরে ফেলার সিদ্ধান্ত হতো তাকে ধরে আনার পরেই হাতুড়ি দিয়ে মাথায় মেরে হত্যা করা হতো। এমন বর্বর ছিল শেখ হাসিনার বাহিনী এবং এই সমস্ত অপরাধের নির্দেশ আসত শেখ হাসিনার কাছ থেকেই। এমন তথ্যও পেয়েছে ট্রাইব্যুনাল।